তোমাদেরকে সেভাবে কেকের ভিডিও দিতে পারছি না, তা বলে খাবারের ভিডিও দেবো না, এটা কখনো হয় নাকি? তাই নিয়ে চলে এলাম আমার স্পেশাল একটা রেসিপি। স্বাগত সবাইকে আবার একটা অন্যরকম ভিডিওতে। আমার এই রেসিপিটা করতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। একটা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, দু চার কোয়া রসুন, দুটো এরকম ছোট ছোট সাইজের আলু আর একটু লঙ্কা ধনে পাতা কুচি, ব্যাস। হ্যাঁ, তবে মেন উপকরণটাই তো বলতে ভুলে গেলাম, শীতকালে সবজি। ঠিক বুঝেছ, ফুলকপি। ভিডিও শুরুতেই বলে রাখি, এই ফুলকপিগুলোকে কিন্তু একটু গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, যেটা আমি করেছি কিন্তু ভিডিওতে দেখাইনি। আর আমার কাছে মিক্সিটা একটু খারাপ হয়ে যাওয়ার কারণে আমি এইগুলোকে সব হাতেই ঘষে গ্রেট করে নিয়েছিলাম আর কি। তারপরে নিয়ে নিয়েছি আটা, কারণ আমার বাড়িতে ময়দাটা চলে না। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো। আটার মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো অল্প একটু পরিমাণের কালো জিরে আর একটু চিনি দিয়ে মেখে নিয়েছিলাম। আর যে গ্রেট করা সবজিগুলোকে দেখলে, ওই সবজিগুলোকে একটু তেলের উপর ভেজে নিতে হয়েছিল, কারণ ভাজাটা ভালোভাবে হলে টেস্টটাও সুন্দর হয়। ভাজার সময় বেশি কিছু দিতে হয়নি, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ব্যাস। আর এই যে ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেটাকে পরে মিশিয়ে নিয়েছিলাম। এবার ওই আটার ডোগুলোতে এই পুরগুলো ভরে নিচ্ছি। আশা করি এতক্ষণে বুঝে গেছো বলো কি বানাতে চাইছি। সেরকম কিছুই নয়, ফুলকপির পরোটা কাম রুটি, মানে পরোটাও হবে রুটিও হবে। মেন এই রেসিপিটা আমার বাবা আমাকে পাঠিয়েছিল, আমাকে বলেছিল পরোটা করে খাওয়াতে। তা আমি একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। বাবার যেহেতু কোলেস্ট্রল, তাই বাবাকে পরোটা খেতে দিইনি, দিয়েছিলাম এক পিস মাত্র, আর বাকি সব বাবাকে রুটি করে খাইয়েছি। তাই তার পছন্দও হয়নি, বলছে না মজাটা পেলাম না খেয়ে। বাকি সবার কিন্তু খুব ভালো লেগেছে, খুব মানে খুবই পছন্দ হয়েছে। আর আমিও ফিদা হয়ে গেলাম খেয়ে। তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো। ভালো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।